এ ভাই মারো না।
এ চাচি দেখেন, এরে এখানে কি করে, একটা বাচ্চারে ধরে এরে মারতেছে চাচি দেখেন।
এই তোর বাড়ি কই?
এই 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 মানুষ, চাচি একটু মানুষজনের ডাক দেন তো, ধরে ধরে ধর, এই ধরে ধর ধর ধর, আরে ধর ধরে ধরে কই গেল, ধরে ধর ধর ধর, মারতেছো কে রে? এরে মারতেছো কে? এ রে মারতেছো কেন ভাই?
এ ভাই দাঁড়াও,
এই ভিডিও করছি।
আরে আরে আরে।
ভাই দাঁড়াও।
তো বিজয় কেমন আছো?
জি ভাই ভালো আছি।
অনেকদিন পরে তো গ্রামে আসলাম, গ্রামের পরিবেশ তো অসম্ভব সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ না, এই দেখো এখানে আমার বাইকের মতো সেম বাইক রাখা, দেখছো? আমি তো বাইক আনি না আজকে। তো এখানে একটা আওয়াজ পাইতেছো?
হ্যাঁ ভাই আওয়াজ আসছে।
আওয়াজ আসছে না?
জি ভাই,
আওয়াজ আসছে না? কোথায় কোথায় দেখো তো, এই যে এই ঘরে নাকি, এই ঘরে নাকি, কোন দিক থেকে?
এই যে এদিক থেকে, এদিক না না এদিক এদিক, এই যে নিচে নিচে
নিচে কই? আরে আরে এই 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 এখানে কি হয়?
কি হয় এখানে?
এই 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 আসো আসো ভাই, আসো আসো।
এই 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 কি ব্যাপার?
এই এই এই
এই বাড়ি কই?
ভাই এখানে কি করতেছ?
এই ভিডিও এই ভিডিও
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আরে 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 এই দাঁড়ান
এ দাঁড়াও ভাই,
এই ভিডিও করছি।
দাঁড়ান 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 ভাই, এমন করেন কে? আরে মারে কে ভাই?
এই ভিডিও করছি কা?
আরে ভাই ওই ছেলেটাকে, এই দাঁড়ান ভাই, আপনি এমন করতেছেন কেন?
ভিডিও করছি কা?
আরে আরে মারতেছে কে? এই ভাই মারতেছে কে? এই এই আরে ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান ভাই, দাঁড়ান, আরে
এ ভাই দাঁড়াও, এ ভাই দাঁড়াও,
এই কি ব্যাপার?
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান, আরে ভাই ভাই দাঁড়ান ভাই, এই কি করতেছো তোমরা?
কিন্তু দেখ, এই উড়া খাড়া, এই উড়া, এই উড়া খাড়া, এই
মেয়ে
এ ভাই দাঁড়াও, এ ভাই
এই মারছে।
এই মেয়ে ভিডিও করবো না মেয়ে, তোমরা কি করতেছো এখানে?
এই ভিডিও কিসের গানে?
এ মারতেছো কে? মারতেছো কে রে? এরে মারতেছো কে?
এই দাঁড়া দাঁড়া।
এ রে মারতেছো কেন ভাই?
এ ভাই দাঁড়াও, এ ভাই দাঁড়াও,
আরে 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 ভাই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপনারা মারতেছেন কেন?
ওকে চার দিন আগে না নিছি, ওকে চার দিন আগে না, ওর কাছে টাকা নেবো তারপর
কি কি? এ ভাই দাঁড়াও, ওই ভাই, এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই মেয়ে দাঁড়াও, এটা দাও তো, এই এই দাঁড়াও, সরো সরো সরো, এই
এ ভাই বলছি, এ এ ভাই, এ দাঁড়াও, এ
বুঝলেন?
হ্যাঁ কি হয়েছে আমারে বলেন।
ওকে চার দিন না নিছি, এবার মারামারি ধরি
এই মেয়ে দাঁড়াও, এই দাঁড়াও,
এ দাঁড়াও,
টাকা পয়সা দেবে তারপরে।
আরে এই এই রে ঠেকান মিয়া, এরে মারতেছে কেন আপনি?
এদিকে এদিকে
এ দাঁড়াও,
এদিকে
ও দাঁড়াও, তুমি ঠিক আছো বাবু? ইস বুক টুক কেটে গেছে পুরা। এ ভাই কি হয়েছে এটা কোন? এই মেয়ে এই দাঁড়াও, মারতেছো কেন তুমি?
এই দাঁড়া, সড়ক মারবো।
ওরে মারতেছো কেন? এটা দাও, এটা দাও।
এই দেবো মানে,
এই দাঁড়া।
এই দেবো মানে,
আচ্ছা ভাই, আপনি কে? কি ব্যাপার?
ভাই আপনি এরে মারতেছেন কেন?
এর কাছ টাকা পাবো, মেলা টাকা পাবো।
কিসের টাকা পাবেন ওর কাছে? ও ছোট মানুষ, ওর কাছে আপনি টাকা পান কেমনে?
বাপ দোকানদার, ওই বাপ দোকানদার ওর কাছে টাকা পালিও পাওয়া যায়, ওর কাছ টাকা পাওয়া।
বাপ দোকানদার মানে কি পাওয়া যায়? তার মানে আপনারাও আপনারা ওকে ধরে আনছেন?
হ্যাঁ, ওকে ধরে নিয়ে।
কেন ধরে আনবেন?
টাকা না দিলি তোকে আমি গলা টিপে মারবো।
আর ভাই এই মেয়ে, ওই মেয়ে দাঁড়াও, এই মেয়ে ভিডিও করবো না মানে?
এ ভাই মারো না
ভাই আপনারা কিন্তু আমার চিনেন না ভাই, আমি কিন্তু আপনারা এখন পুলিশে দিব, আমি কিন্তু পুলিশে দিব এখন।
প্রশ্নের উত্তর দিতে হবে কেন?
এরা আমার কাছে কে ভাই?
এই ভাই দাঁড়াও দাঁড়াও,
আরে আপনি জানতো আপনি কোন থেকে?
এই মেয়ে আমি কিন্তু তোমার এখন পুলিশে দিব, আমি কিন্তু তোমার পুলিশে দেবো।
বাটাম দিয়ে মারবো।
হ্যাঁ এটা রাখো তো, দেখি ফেলে দি।
আমি কিন্তু তোমাদের এখন পুলিশে দেবো ভাই।
প্রশ্নের উত্তর দেবো কে? তুই তুই কি দা, তুই কোন বাল?
তোমরা এনতেন, তোমরা না গেলে মারতেছে লেটার কে এখানে?
তুই কি তোর বাড়ি কোন?
বসকে তোমাদের এখানে বসকে?
বস আমি আমি ধরছি হলো
বস তুমি, তোমার ধরছো কে? দেখে এই ভাই বিজয়, তুমি যে একটু ধরো, তোলো তোলো তো তোলো তো তোলো।
আরে গায়ে হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না গায়ে।
এই ভাই ভাই আমি কিন্তু তোমাদের এখন পুলিশে দিব ভাই।
এই একটু মারতো,
পুলিশ, তুই
তোরা মারতেছো কে?
আমি দিলে জ্বালা থেকে মারতো।
এই এই দাঁড়া, এই দাঁড়া, বেলা দাঁড়া, এই দাঁড়া,
বাইরে ধরে আনছেন কবে? খুলো না, খুলো না।
আর তিন
ওরা ধরে আনছেন কবে?
তুই পুলিশ কোন পাবি?
তিন দিন আগে,
তিন দিন আগে খাইতে দিছেন?
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, তুই পুলিশ কোন পাবি? তুই পুলিশ কোন পাবি?
তিন দিন আগে, তিন দিন আগে ধরে আনিস ওকে।
ধরে আনবেন কেন রে?
ওই দাঁড়া, আয় তুই পুলিশ কোন পাবি?
পুলিশ দেখে নাই ভাই, আমি ফোন দিব পুলিশটা এখন।
পুলিশকে ফোন দিবে, ফোন দিতে দিতে তোরা একদম বাইরে সিটি দেবো।
হ্যাঁ আরে আরে এ ভাই মারতেছেন কেন?
এই
আরে
মার।
এ ভাই দাঁড়া নাই, ভাই দাঁড়া নাই, এই এই
গলা টিপে ফেলবো।
এই এই নাই
এ ভাই মারো না।
এ চাচি দেখেন এরে এখানে কি করে, একটা বাচ্চারে ধরে এনে মারতেছে চাচি দেখেন।
এই তোর বাড়ি কোন?
এই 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 মানুষ, চাচি একটু মানুষজনের ডাক দেন তো, ধরে ধরে ধর, এই ধরে ধর ধর ধর, আরে ধর ধরে ধরে কই গেল? ধরে ধর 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 ধর। ওরা ওরা উঠে নিয়ে আসো তো, ওর ভিতরে উঠে নিয়ে এসো, উঠে নিয়ে এসো, উঠে নিয়ে এসো, ওরা উঠে নিয়ে এসো, উঠে নিয়ে আসো। উপর আনো, উপর আনো, উপর আনো, উপর আনো, উপর আনো, উপর আনো। আমার হাত দাও ভাই, আমার হাত ধরো। হাসবা না, তুমি হাসছো কেন? হাত ধরো, হাত ধরো। এই এখানে বসো, এখানে বসো, এখানে বসো, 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 আস্তে আস্তে বসো।
ভাই ওরা আমার চার দিন ধরে নিয়ে এনেছে, কিছু খাই দিনই ভাই, চার দিন।
কয়দিন ধরছে? চার দিন।
জি ভাই,
তোমার চার দিন ধরে কিছু খাও নাই?
জি ভাই, পানি চেষ্টা লাগে, কিছু খাই দেয় না ভাই।
কিছু খাতে দেয় নাই?
জি ভাই,
তোমার ধরছে কবে? মানে কোথা থেকে ধরছে? কি
ভাই আমাকে স্কুল ছিলাম, স্কুল থেকে আমাকে ধরে নিয়ে আনছে ভাই, পানি খাই দেয় নাই, খালি মার, খালি মারে ভাই।
স্কুল থেকে ধরে নিয়ে আসছে? পানিও খাতে দেয় নাই?
আহ
বা তোমার বাসা কোথায়?
আমার বাসা হলো চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো শারিকুল।
শরীফুল। আমি তোমার বাবাকে কল দিচ্ছি, সে এসে তোমাকে নিয়ে যাবে। নাম্বার জানো?
জি ভাই,
দাঁড়াও, নাম্বারটা বলো। দাঁড়াও, হ্যাঁ বলো ভাইয়া, বলো।
Zero one seven.
সালাম আলাইকুম। জি ভাইয়া, হলো আপনার যে ছেলে কি হারাইছে বাসা থেকে? হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমরা পাইছি ভাই। আপনি আপনি কেমন বাবা ভাই, খোঁজ করেন না? আচ্ছা, খোঁজ করছেন থানায়? হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে পাইছি হলো আলমডাঙ্গাতে, ওনাকে তিন চারজন ধরে রাখছিল আর টাকা চাইতেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখছি, ধরে রাখছি। হ্যাঁ ঠিক আছে, আপনি এসে নিয়ে যান। হ্যাঁ ভাইয়া, তোমাকে মারছে খুব না?
জি ভাই।
তুমি ছায়া আসো, ছায়া আসো, রোদে থাকো। ওটাই ভাই, ধরো তেরে ধরো তো, পিজা ধরো, পিজা ধরো, ধরো, নিয়ে আসো, ছায়া নিয়ে আসো।
সবাই সবাই তুমি এখানে শুয়ে থাকো। ভাই তুমি তো কিছু খাও নাই তাই না?
জি ভাই।
এ ভাই তুমি ইয়ে থাকো, ওই যে আমার এই যে সাইকেলটা কার? তোমার? তুমি সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি ওর জন্য কিছু খাবার আর পানি নিয়ে আসো। দাও তো দাও ভাইয়া, চিন্তা করো না, তুমি তোমার খাবার পানি দিতেছি, দাঁড়াও। তো এরকম অবস্থা,
ওরা খালি টাকা চায় আর বলে যে তোকে মারি ফেলবো।
মারি ফেলার কথা বলে তোমাকে খুব মারছে না?
জি ভাই। জি ভাই, খুব মারছে।
খুব।
জি ভাই।
তোমার মুখও তো বেঁধে রাখছিল দেখছিলাম।
জি ভাই।
এখানে এটা লোকালয় জায়গা, এখানে তোমার মারছে হবে। তোমার ঘুমাইতে দিত কই রাত্রে? এইখানে যে ফুটা দেখলাম ওইখানে নাকি?
জি ভাই।
আর ওরা কোথায় থাকতো? এখানে?
জি।
ওরা খাইতো, তোমারে খাইতে দিত না?
জি না।
ইস, ওই যে ওই যে এখানে একটা পুরাতন ঘর দেখতেছি, পুরাতন ঘর দেখতেছি, ওইটা নাকি?
জি ভাই। জি ভাই।
ওই যে ওই যে ওইটা, ওই পুরাতন
জি। জি, ওখানে ওখানে ওই ওদের রাস্তা না।
ওই পুরাতন ঘর ওদের রাস্তা না?
জি ভাই।
আহা গাইস দেখেন আপনারা জাস্ট, এই ঘরটায় ওরা থাকতো, এই ঘরটায় যে দেখতেছেন এইটা। তো আচ্ছা ভাই সমস্যা নাই, আমি তোমার বাবাকে কল দিয়েছি, উনি আসতেছে। ডিসক্লেমার, ভিডিওটি কাউকে অপমান বা অপদস্থ করার জন্য বানানো হয়নি। ভিডিওতে কারো জানমালের কোনো ক্ষতি করা হয়নি। মানুষকে সচেতন করার জন্য ভিডিওটি বানানো হয়েছে। ভিডিওটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটছে এমন ঘটনা, সো সবাই সতর্ক থাকবেন এবং নিজের বাচ্চাদের খেয়াল রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।